প্রকৃতি মানুষের জীবনের অপরিহার্য অংশ। গাছপালা, নদী, পাহাড়, পর্বত, আকাশ, সূর্য, সবকিছু মিলে প্রকৃতি আমাদের জন্য এক অমূল্য উপহার। প্রকৃতির সৌন্দর্য আমাদের মনকে মুগ্ধ করে, সজীব ও প্রাণবন্ত রাখে। প্রকৃতি শুধু আমাদের সৌন্দর্য দেয় না, জীবনধারণের প্রয়োজনীয় সবকিছুও দেয়। গাছ থেকে আমরা অক্সিজেন পাই, নদী থেকে পানি পাই, মাঠ থেকে ফসল পাই। তাই প্রকৃতিকে ভালোবাসা ও রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু আজকাল বনভূমি কেটে ফেলা, নদী দূষণ ও পরিবেশের ভারসাম্য নষ্ট করার কারণে প্রকৃতি তার রূপ হারাচ্ছে। আমাদের উচিত প্রকৃতিকে তার স্বাভাবিক রূপে ফিরিয়ে আনা, বেশি করে গাছ লাগানো, নদীনালা পরিষ্কার রাখা ও পরিবেশ দূষণ রোধ করা। এই কাজগুলো আমাদেরই করতে হবে। প্রকৃতিকে রক্ষা করলে প্রকৃতি আমাদেরও রক্ষা করবে।